আমি কি একবার বসে থেকে খাই? হ্যাঁ,
আপনি পোলা কইেন কি করার মন যায়
ওলা বেসন তুলি এখন পোলাই হুইয়া গম পাইতেছে, বউ বউ বাড়তে এ ডোডো করে। এখন আমার বেসন আমারই তোলা নাকবো, কি করি আর বেসন তুলি, বেসন তুইলেই ভাত পাই না এই সংসারে, এত খাই দেই ভাত পাই না, তাই বইয়ে নানান রকমের কথা হাই দে যাহি মোর মনে কয় না যে এই সংসারে আল্লাহ কাম কাজ করি বা কি ইয়ে করি পাই না। খেলার এক এক দুলা পান, এক এক খন্ড পান চাইবে নিয়ে গেলে বয়ে গেছে, হ্যাঁ তোমার পান খানা বোকা, পান খানা বোকা। হম, এই বয়সে আগে থেকে খাওয়া বেশ, আজকে কি নতুন পান খাই, এই পোলার কালামতে পান খাই, আজকে বয়ে এই পান দিয়ে আমার কাছে খাওয়া বেশি, তাহলে ভাত চাইতে খাওয়া বেশি। আমি কি করবো, ছেঁচা বাচ্চা অবি খাই, এখন ঘরে নাই মানুষ, কি করবো, বাচ্চাটা এখন কমি ছাড়ে না, বালু মাটি প্যাক দিয়ে থুইছে, চ্যাটের বার সেই প্যাকের খবর নাই, প্যাক যখন মাটি মাটি জমিয়া গেল, মাটি মাটি জমিয়া গেল, গাড়বুনি গাড়বুনি ভালো হয় গাড়বুনি, গম ছাড়বো না, গম ছাড়বো নি, একলাই ছাড়বো গম।
কি এত পেশাল পারু?
হ্যাঁ, কি এত বেলার বাড়ি কোথায় জায়গা তুলছি, তোমরা কি হারে বাড়তে,
বাড়ির কামগুলো কেরা করে? বাড়ির কাম না করে কি বেতন তুলবার নি গাসমো, খেতের কাম করবার নি গাসমো?
তুমি না বাড়ি কাম করতে যাবো গেছে কানে, ওই প্যাকটা জমিয়া যাবো গা হিসুব গা কোন ভেবে?
পোলা কহাবেন না,
হ্যাঁ, ওক কবে এগুলি গলা মাছ চিবিতে দিবে ধরবে নিয়ে গাইছে, ওক কোয়া যাবো
যেসম কাজ না পোলা থাকে সেসম কহাবেন না, তাহলে আমার কন কবেন কে?
তুমি তো কয় আরো ও যে আমার ও আমাদের কি ভাব করে তুমি তো দেখো, তো ওই বাপ আমাদের করে গা, আমি কি একবার বসে থেকে খাই?
আমি কহাম না।
হ্যাঁ,
আপনি পোলা কইেন কি করার মন যায় ওরে কোলে
ওলা ওকে ওকে ও কি দেখে না, কোয়া নাকবো কে, ও কি দেখে না, ওর চোখ নাই?
দেখেন আমার পোলা করছেন কে?
হ্যাঁ, ও তোমারও দোষ আছে।
কাম করলে করবেন, না করলে নাই।
হুম, ও
আমার হাতে তো কেস কেসে হবেন না।
ও কাম কইরা মন তুমি কথা শুনা মরবো আমি এখন, তাই না?
কাম তো করে না গো, খাইলে হলে কাম করে না।
হ্যাঁ, করো তোমার মতো তো তোমার কাম তোমরাই করো, করবো না কাম করবো না। দুই একশো টাকা বেতন তুলছি, তোমরা গমই ছাড়ে না।
কয়বার টাকা তুলছুন?
হ্যাঁ, দুই একশো টাকা তুলি নাই, পরে পরে তিন টাকা গাড়া হবো, সেই বেতন একলাই তুললাম এই বেলা।
কথা আমি তুলছুন, আমি তুল নাই।
হ্যাঁ, তুমি না কবে আইলা, তুমি না আইলা, ও ওর সাথে গেছে কলে।
তুলছেন
হ্যাঁ, আমি দেখ আনবো।
দেখা আনেন গা, উঠতে নিয়ে আসেন গা। আসলে পোলাই যে না তুললি তাহলে আমার করলে বা
হ্যাঁ, মোবাইল তো তোমার কাছে থাকে, ওর কাছে থাকে, কে ফোন করে না? ওই যে ক্ষেত্রে তো তুমি গেছে গা, প্যাক তো তুমি গেছে গা।
আমি করা না, আমি ফোন ফোন করা না, ফোন করেন গা।
হুম, ফোন কর, আমি ফোন করা জানি, আমি ফোন করা জানি।
ফোন করে খাবেন না কে?
হ্যাঁ, তোমরা তোমরা আসলে তো আসলে তোমরা কয়ে হারো না, তোমরা আসলে যে বাচ্চা থেকে নামে দিয়ে আইতেছ না, ওটা কেউ কেউ কইছে না যে যাক দেখবে না ভাই তার বলে মানে আড়াই বেহা, যাক দেখবে না পাওয়া যায় তা তার আড়া বেহা।
ফোন করে খাবেন না কে?
ও যাহি যাংটা পারো কিছু করে নিয়ে গেলে ও আরো ও আরো কয় কি কামাইছো, কামাই করে খাও গা, আমি কামাই খাই না।
কি হয়েছে? এত এত পেশাল কিসের? কামে এসে খালি নারাই খালি নাকি
কামে এসে না রাখলাম না, তুই গেছিলি মানে কোথায় জায়গা বেসন তুলছি একলা একলা, এই বউ কি করে?
তোলাই নাকবো?
হ্যাঁ ও কামে গেছিলা তুমি তাই না?
কামে গেছিলাম আমি,
উমরে খেয়া তোর প্যাক যে জমে গেছে গা গেলে হবে। হ্যাঁ গাড়া লাগবো মানে যত মরণ খালি বুড়ার, তাই না?
কারা নাকবো? কত পারো রে তুমি, দেখছি বুঝছাও, একেবারে কি বানি করছো মানুষের মানুষের বলে যাও গাড়ি কিনে দিতেছে, মডিফাইড গাড়ি কিনে দিতেছে বুঝছাও।
ও কামাই কইরা কইরা কেন গা, কামাই কইরা কেন গা?
কি কি দিছাও?
কি দিছি কি কি না দিছি?
আরে কি কাম করছে আর ইহানি কাম করছে আর কি বানি হয়ে গেল যে
হ্যাঁ কি না দিছি? কোথায় জায়গা গাড়ি আইবা? এখন তো লাগে তুমি গম ছাড়ে না, তাই না? তুমি তুমি গমই ছাড়ে না।
মানে মানুষের সংসারে কাম হয় না, তুমি একলাই করো তাই না?
হ্যাঁ মানুষে মানুষে যা দাও গা, মানুষে মানুষে বাপে বসে থাকে, কাম করে মরি পোলাখানে কথা শুনে মরা লাগবো। কর তাদের মতো তোর কাম তোরা কর,
যাও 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 দেখছি যাও। হ্যাঁ কেরা হ্যাঁ
এই যে বগলা থাকলে যেরম করে, আর এই বাপ সব সময় গ্যাস কেসি গ্যাস গেছি, কাম তো করবাই না, বাউদা নাকলা খাইবে আর ঘুরে বেড়াবে,
যাও, তোমার তোমার কেরা বয়ে দিয়ে খিলাই না, যাও। কাম কাম ছাড়া না কেউ বাদ দেবো না।
বাউদা নাকলা খাইবে আর ঘুরে বেড়াবে।
এতগুলা কাম হচ্ছে আর কি কামই হচ্ছে এবারে
যত কথা শোনা না গো আমার,
বাড়িঘর তালিয়ে রে যায় আবার সোনে থাকলো নি না। এটা কামই হলো না শালার নারাই বাজার তুই এর মতো ইয়ে গেল আমার আমার শালার কাম টাম করা যাবো না, এনে এনে কামের চোদ্দ হইলো যা থাক আল্লাহর বেড়া এনে কামই করবো না।
আমিও থিয়া যাম গা থাক, আমিও তো লাহাম না, ঘুরবার খাবো আমি এক কাম করবো থাক, ওরা করবো না আমি একলা করবো, দুইবার দেখা যাব গা থাক, ইলা কেরা করবো করা হান না তো কার ঠেকা বসে একলা খাই না।
খেলা তো কে কি দেখি না, এরা মানে ওরা মানে এখন দুজনে মানে নারী করে মানে যার মতো গেছে গা, ওরা ওরা খেত গাড়বো না নাকি? হ্যাঁ দুই একটা বেসন এই এই শালা করে কি কমু না, ইনা কি সংসার তো দেখাইব? হ্যাঁ ইনা খাইব সংসার তো দেয় প্যাক দিয়া থুইয়া যার যার মতো যে গেছে গা। হ্যাঁ এই বেসন গুলা বেসন গুলো সারা বেসন হুকেনা যে রোদ উঠছে হুকেনা বেসন গুলা ইয়ে হয়ে যাবো গা, সারা মুঠা গুলো বাঁধে না কে? দুজনে মানে বাঁচছিল মানে ঠেটাম, দুজনে বিবাদ সোদা বিবাদ করে দিয়া মানে ব্যাগ সোদা গেছে গা।
ও কেসে রাগারাগি করেন কা?
এর বাবারে রাগারাগি করবো না, বেলা সকালে আসে এই জায়গাখানে আমি একলাই তুলছি, দেখে কম জায়গা কি তুলছি না? হ্যাঁ এই জায়গা আমি তুলছি, এর পরে আইলো পাশে আইলো বউ, কইলাম যে তোমরা কি হইলা?
বেসন গুলা হুইকা কি হয়ে গেছে গা?
হ্যাঁ দেখো যে রোদের রোদ দেড় বিঘা জায়গা প্যাক দিছে কম, তাহলে আমরা এখন ওরা দুজনে ঠেটাম সুটাম কইরা যার মধ্যে গেছে গা, কম বালু মাটি না প্যাকের উপায় কি? আমরা এই বেসন তোলে কেটো, আমরা খেত খেত গাড়ে কেটো, এরা ঠেটাম করে খাইছে, আমার একলা টাকা পড়ছে।
তা তো আছেই।
হ্যাঁ চাহে গাটবো চাহে না গাটবো, আমার মতো আমিও যাই গিয়া।
এই রোদে বুড়া মানুষ দেখছেন বেসন গুলো হুইকে কি হয়ে গেল গা?
হ্যাঁ না হেডো কোয়া যায় না, হেডো কমে গেলে পোলা হাতে বেজো হয়, মানে ঘুরে বেড়া খাইব, ওটা আবার বুড়া কয় ওটা বলে ক্যাটর ক্যাটর হয়, বইয়ের কাছেও কয় ক্যাটর ক্যাটর, পোলা তো আরো থাক গিয়া, আমার কেন অত টাকা পড়ছে, থাক গিয়া আমার মতো আমি আমিও যাই গিয়া। হ্যাঁ কামাই সুদা খাইব আর চাহে গারুক চাহে না গারুক।
তাইলে ব্যক্তি আবার রাগারাগি করলে কাম হবো?
হ্যাঁ দেখ রাগারাগি করবো না, কম দুই একশো বেতন করলে কম তুলি না তাহলে সেই বউ ড্যাং ড্যাং করে এত নিয়ে আইছে, তাহলে চারটে ভাত হাতে নিয়ে আয়।
তাত মেলা বেসন তুলছে
হ্যাঁ ভাগ্যে ভাত নাই বুঝছাও, যা ইচ্ছা তাই করে খাই গিয়া, আমার মতো আমি আমিও করবো না,
কথাই। কাকু বুড়া বাজি না বাসা চাইছিল
কমু না বাবু, মনের দুঃখে কই বুঝছাও,
কোন তো তাহলে বাসা গুলা বাসা জ্ঞান জিলা বাসা কইতাছেন
মনের দুঃখে কই গো, এবি কই না আমি কই এত বেলা হয়েছে, তাহলে তাকে ভাত হাতে এরা নিয়ে আয়, তাহলে আমি খাই আমি খাতে সাথী মোর দেই তুলমুনি।
তা তো আছে, কত বেলা হয়েছে।
হ্যাঁ বেতন বেতন ফুগে গাছ আছে, কার কার যাইবো? আমি তো আজ গেছি কাল নাই।